করে না, কোনো চিন্তার ক্ষমতা নেই তোমার এখানে আসতে, মায়ার ক্ষমতা নাই এই মহতি হরিবাসরে এই বৃন্দাবনে প্রবেশ করতে পারে। তো বাবা একটা সুন্দর ঘটনা বলি শুনে, কীর্তনিয়া বলবো না থাকবে? বলবো। কীর্তনিয়া স্টেজে উঠছে, একটা অল্প বয়সী ছেলে একটা বয়স্ক বুড়িমাকে নিয়ে এসে সামনে বসিয়ে দিয়েছে। ঠাম্মা সম্ভবত হবে, তো বসিয়ে দিয়েছে। বসা থেকে বুড়ি যে চোখটা বন্ধ করেছে সে আর কীর্তনিয়া ভাবছে আজকে একটা ভাবের ভক্ত পেয়েছি। আমা একজন ভাবের ভক্ত পেয়েছে। আহা হা বুড়িমা আমার কীর্তন এত ভালো হচ্ছে, চোখ বন্ধ করে এক ভাবে শুনছে। হাসির কথা বললে হাসে না, কাঁদের কথা বললে কাঁদেও না, চোখ খুলে দেখে। কতখান কি আরে কীর্তন শেষ হয়ে গেছে, বুড়িমা চোখ খোলে না। ব্যাপারটা কিছু বোঝা গেল, তার মানে কত ভাব, কত ভক্তি। হ্যাঁ, এইবার কীর্তন যখন শেষ হয়েছে, ভজন গান হচ্ছে, এলেন সেই অল্প বয়সী ছেলেটা এসে ডাক দিচ্ছে, আম্মা ওঠা আম্মা, আম্মা ওঠা আম্মা। হ্যাঁ কি হলো? কীর্তন শেষ হয়ে গেছে। হ্যাঁ কীর্তন শেষ হয়ে গেছে। কীর্তনিয়া তো অবাক, তার মানে এটা ভাব নয়, এটা লাভ, এটা ঘুম হচ্ছে। আর তাকে দেখে আমি বলি ভাবে বোধহয় বসে আছে, গেয়েই চলেছে। এ বাবু একটু শোনো, আমায় ডাকছেন? হ্যাঁ তোমায়, একটু শোনো, ইনি তোমার কে হয়? না আমার ঠাম্মা হয়। তা মনে হয় উনি একটু অসুস্থ। দেখো কীর্তন শুনতে ভালোবাসে আমি না বলছি না, ভক্ত অসুস্থ, এখন কোনো হরিবাসরে আসতে দিও না, বাড়িতে কিছুদিন ঘুমোতে দাও, রেস্ট দাও, বুঝলে? বলে বাবু এটা না আপনি বুঝবেন না। কেন বুঝবো না কেন? বলে আসলে যখন ছোটবেলায় ঠাকুমা আমার হাত ধরে কীর্তন শুনতে নিয়ে যেত, দেখতাম বসা থেকে ঘুমোচ্ছে, মাঝখানে গুলো ঠাকুমার ঘুম হচ্ছে না, ঘুমের ওষুধ দিয়ে দিয়ে ডাক্তার ফেল। তো ভাবলাম দেখি খরচাও হবে না, একটু নিয়ে গিয়ে বসিয়ে দিই। এখন যেখানে হয় কীর্তন হয় সেখানে নিয়ে গিয়ে বসিয়ে দিই, ওষুধ খরচা আমার বেঁচে যায়নি। তাই কিছু লোক থাকেই এমন, বসলেই ঘুম চলে আসে। তামা এই যে তোমাদেরকে মাঝে মাঝে হরিধ্বনি দিচ্ছি, হাতটা তুলতে হচ্ছে। আর যে বাবা ঘুম একদম ঘোর ঘুমে পড়েছে, যতবার হরিধ্বনি দিয়ে হাত তুলতে হয় মনে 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 গলা গলি দেয়, শুধু হরি বল, হরি বল, হাত তুলিয়ে তুলে ঘুমটা ভাঙিয়ে দিল। তা কি করবো মা, কাজটাই আমার এইরকম।
ভগবান ডিউটিটাই দিয়েছে এরকম লোকের ঘুম ভাঙানো লোককে জ্বালানো। এদিকে বিহারীকে তো আর হরিধ্বনি দেওয়ানোর কেউ নেই, আর যে ঘুমটা ভাঙা। বিহারীর যখন ঘুম ভেঙেছে তখন একেবারে বেলা গড়িয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকেল গড়াতে চলল। মেঘ করেছে না তো? এ বাবা, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, বাড়ি ফিরতে হবে তো, হ্যাঁ বাড়ি ফেরার সময় হয়ে গেল, যা তাড়াতাড়ি করে গাভীগুলোকে এক জায়গায় করতে গিয়ে দেখে একটা বাছুরি। এবার তুমি বলো তো বাবা, গরু চড়ানোর কাজ করে বাছুরি হারিয়ে ফেলেছে, কত বড় বিপদ, বিপদ তো। সব গাভীগুলোকে এক জায়গায় বেঁধে দিয়ে বাছুরি খোঁজা শুরু করেছে বিহারি। আপনি আমি, আপনার মাথায় আমার মাথায় যে বয়সটায় আমরা রয়েছি, এতটুকু বোধ বুদ্ধি আশা করি সবারই আমাদের হয়েছে যে যখন আমরা কোনো কাজ করতে গিয়ে ক্ষতি করে ফেলি আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হয়, তাই তো? কিন্তু বিহারির এখনো সেই সময়টা আসে, সে বুঝেছে দুষ্টুমি করলে মার খেতে হবে, মারবে বাড়িতে গেলে মা বাড়ি যাবো না, ছেলে আর বাড়ি যায় না, বাছুরি না পেলে বাড়ি যাবো না। বাছুরি খোঁজা শুরু হয়েছে, অন্ধকার নেমে গেল, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা যখন হয়ে গেছে বাছুরিও ভরে চিৎকার করছে, আর তখন বিহারি গিয়ে বাছুরিকে উদ্ধার করেছে। আর বাছুরি কি করেছে, বাছুরিকে নিয়ে গাভীগুলোকে নিয়ে বিহারি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসছে। ভগবান যা করে, আগেও বলেছি এখনো বলছি, ভগবান যা করে এটুকু বিশ্বাস রেখো, এইটুকু বিশ্বাস বাস রেখো। বিপদ হয়েছে তাকে ডাকো, হে ভগবান শক্তি দাও যেন বিপদটাকে অতিক্রম করতে পারি, শুধু এইটুকু প্রার্থনা। কারণ তুমি যেটা ভাববে সেটা ভালোই ভাববে। বিহারি প্রতিদিন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতো, বাছুরি যদি থাকতো বাড়ি চলে আসতো, কিন্তু আজকে বাছুরি হারিয়ে গেল বলে বাছুরিটা আবার পাওয়াও গেল, কিন্তু দোষের মধ্যে একটু দেরি হয়ে গেল। আর এই দেরিটাই হলো বিহারির জীবনের মহাজন। কেমন? সন্ধ্যেবেলা যখন বাড়ি ফিরছে, যেমন আজকে রাস্তা ধারে কীর্তন চলছে, আর বিহারি যে রাস্তায় প্রতিদিন বাড়ি ফেরে আজকেও সেই রাস্তায় ফিরছে, কিন্তু সন্ধে হয়ে গেছে, ভাগবতী আসর বসেছে, ভাগবত পাঠ করছে, আর ভক্ত সবাই মিলে একসঙ্গে বলছে, কি বলছে গো? হরি বল রে। আহা বাহ, বেশ সুন্দর নাম হচ্ছে তো, তা দেখি একটু দাঁড়িয়ে। হরি বল রে, বল রে বল রে হরি বল রে, হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি না।